পাহাড়, গ্লেশিয়ার, সমুদ্র, বন্দর, ঝর্ণা, বন্য জীবজন্তু সব কিছু নিয়ে একটা অত্যাশ্চর্য স্থান আমেরিকার মাথার মুকুট Alaska. আমি সহ পৃথিবীর কত অসংখ্য লোকের স্বপ্নের ভ্রমণ স্থান এই Alaska. সেই আলাস্কাতেই যাওয়ার একটা সুবর্ণ সুযোগ হয়েছিল কিছুদিন আগে। সেই গল্পই নিয়ে আসছি আমাদের এই সিরিজে। এই Alaska ভ্রমণের অ্যাডভেঞ্চারে যদি আমাদের সঙ্গী হতে চান তাহলে অবশ্যই চোখ রাখুন আমাদের ভিডিওতে। আমাদের আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে ঘুরে দেখবার সিরিজটা আশা করি ভুলে যাননি। সেখানে আমাদের সাথে গিয়েছিল আমার শালিকা সোমা আর তার হাজব্যান্ড সন্দীপন। সন্দীপন চাকরি করে নরওয়েজিয়ান ক্রুজ লাইনের টেকনিক্যাল ডিভিশনে। কথায় কথায় জানতে পারি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ডিসকাউন্টে আমরা মোটামুটি সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যেতে পারি নরওয়েজিয়ানের যে কোনো ক্রুজ বুকিংয়ে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আলাস্কায় একটি ক্রুজে trip করবার জন্য, আর এই নলেজটি যেন কাজ করলো একটি অনুঘটকের, এবং সাথে সাথে আমরা বুক করে ফেললাম আলাস্কার এক সপ্তাহের একটি ক্রুজ Seattle থেকে আলাস্কার বেশ কয়েকটি বন্দর হয়ে আবার সিয়াটলে ফিরে আসা। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই কুশল মঙ্গলে আছেন। Vromon Songi চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি দেবাশিস কুমার সরকার, এই চ্যানেলের উপস্থাপক। আমাদের এই চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে বেল আইকনটা ক্লিক করতেও ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের পর্বটি শুরু করবার আগে গত সিরিজে আমরা কি করেছিলাম তার একটু ঝলক দেখে নেওয়া যাক। আমাদের গত সিরিজে আমরা মূলত গিয়েছিলাম আমেরিকায় বসন্ত উৎসব উদযাপন করতে একটি সুন্দর টিউলিপের বাগানে, যেটা অরেগন স্টেটে অবস্থিত, যার নাম ছিল উডেন শু টিউলিপ ফেস্টিভ্যাল। যাবার পথে আমরা দেখে নিয়েছিলাম চোদ্দ হাজার ফিট উচ্চতায় অবস্থিত একটি অ্যাক্টিভ ভলক্যানো, যার নাম মাউন্ট শাস্তা। আর ফিরবার পথে আমরা দেখে নিয়েছিলাম একটি আফ্রো এশিয়ান সাফারি, যেখানে বন্যজন্তুরা অবাধে ঘুরে ফিরে বেড়াচ্ছিল সবুজ মাঠের চত্বরে। আমাদের Alaska ভ্রমণের সেই কাহিনীটি তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। আমাদের Alaska ক্রুজের ডে জিরো এসে গেছে। কালকে সকালে আমাদের ফ্লাইট সিয়াটলের জন্য। তো প্যাকিং মোটামুটি রেডি। এইখানে দেখা যাচ্ছে আমি মোটামুটি প্যাকিং করে রেখেছি যেগুলো। এই হচ্ছে আমাদের হ্যাভি জ্যাকেট, দুখানা হ্যাভি this, একটা দুটো দুটো হ্যাভি জ্যাকেট নিয়েছি। তারপরে এইগুলো হচ্ছে রেইন, এটা রেইন প্যান্ট, রেইন জ্যাকেট, তারপরে রয়েছে আর একটা রেন জ্যাকেট, এখানে রয়েছে হ্যান্ড গ্লাভস, মাথার টুপি, সক্স দুই রকমের, ছোট আর বড়, হ্যাট, শার্ট, কয়েকটা টি শার্ট, রুমে পরার জন্য কয়েকটা টি শার্ট, পায়জামা, জিন্স রয়েছে তিন চারটা। এই মোটামুটি প্যাকিং। তার সাথে অবশ্যই লাগবে জুতো, এটা হচ্ছে স্নো শু আর এটা হচ্ছে নর্মাল জুতো। এই মোটামুটি প্যাকিং, লাগেজ রেডি। এবার উবারও ডাকা হয়ে গেছে, উবার এক্সেল ডেকেছি, সিয়ানা, টয়োটা সিয়ানা আসছে একটা। এই যে এখানে সব মালপত্র রেডি। মনে হচ্ছে আমাদের গাড়িটা এসে গেছে। এয়ারপোর্টে পৌঁছে গেলাম, security check done, bag tag দেওয়া হয়ে গেছে। সাতটা পঞ্চান্নতে ফ্লাইট, এখন বাজে পৌনে সাতটা বোধ হয় না, six forty five actually. Oakland এয়ারপোর্টে কফির দোকান, স্টারবাক্স দেখতে পেলাম না, ফিস ফেয়ারলেস কফি, এটা দেখিনি এখনো, দেখি কেমন হয়। আমরা সিয়াটলের ফ্লাইটটি নিয়েছিলাম ওকল্যান্ড এয়ারপোর্ট থেকে, সান ফ্রান্সিসকো এয়ারপোর্ট নয়। ওকল্যান্ড এয়ারপোর্ট তুলনামূলকভাবে আমাদের বাড়ি থেকে কম দূরত্বে অবস্থিত, অ্যারাউন্ড পনেরো মাইল দূরত্বে। চেক ইন, সিকিউরিটি চেক আর কফি খাওয়া সব শেষ হয়ে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় ছিল, যেটা আমরা ওকল্যান্ডের টার্মিনালে আমাদের নির্ধারিত গেটের কাছে অপেক্ষা করে কাটিয়ে দিলাম। আমাদের সাউথ ওয়েস্টের ফ্লাইট নির্ধারিত সময়ে বোর্ডিং শুরু করলো আর সময় মতোই ওকল্যান্ড এয়ারপোর্ট থেকে সিয়াটলের উদ্দেশ্যে ফ্লাই করলো।
ওকল্যান্ড থেকে সিয়াটলে ফ্লাই করতে অ্যাবাউট দুই ঘন্টার মতো সময় লাগে। আকাশপথে দূরত্ব মোটামুটি সাতশো পঞ্চাশ মাইলের মতো, সড়কপথে যেটা নশো মাইলের মতো। মোটামুটি সকাল দশটার দিকে আমরা সিয়াটলে ল্যান্ড করতে শুরু করলাম। Seattle এয়ারপোর্টে ল্যান্ড করবার পর ধীর পদক্ষেপে আমরা ধীরে ধীরে প্লেন থেকে নেমে আসলাম এবং এয়ারপোর্ট চত্বরে প্রবেশ করলাম। এরপর মালপত্র সব কালেক্ট করে আমরা চড়ে বসলাম একটি শাটল বাসে, যেটা আমাদের নিয়ে যাবে Seattle এয়ারপোর্টের কার রেন্টাল প্লেসে।
Seattle এয়ারপোর্টের কার রেন্টাল প্লেস থেকে আমরা পিক আপ করলাম এই গাড়িটি, যেটি আমাদের আজকে আর কালকের সঙ্গী হবে যতক্ষণ না আমরা কালকে শিপে চড়ে বসছি। কার রেন্টাল থেকে গাড়ি রেন্ট করবার পর সবসময়ই গাড়ির একটা ভিডিও চারদিক থেকে ঘুরে করে নেওয়া উচিত। এই ভিডিও যে কোনো ফ্রড ক্লেম থেকে আপনাদের বাঁচাতে পারে। এয়ারপোর্টের পাশে একটা সেফওয়ে, আর কিছু না হোক জল ছিল না গাড়িতে, সো এটা আমাদের গাড়ি, এ একদিন থাকবে আমাদের সাথে। ছোট্ট গাড়ি, মুরানো নিশান। জল নেওয়া হলো আর কোক, এ দুটো না হলে হয় না। আননোন সিয়াটলের রাস্তায়, এয়ারপোর্ট থেকে খুব বেশি দূরে না, মাইল দুয়েক দূরে বোধহয় আছি আমরা। তো যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে।
Continue on Military Road South for half a mile.
এই জায়গাটা থেকে বেশ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
Head east on South one hundred eighty-second Street toward fifty-first Avenue South, then turn left onto fifty-first Avenue.
আমাদের হোটেল বুকিং ছিল কমফোর্ট ইন সিট্যাকে। অনেক ঝামেলার পরে শেষে আমরা পেলাম এই হলিডে ইন। এটা টিকিউলা, সাউথ সিয়াটলের জায়গাটার নামটা একটু উদ্ভট, টিকিউলা।
আপনাদের বলতে ভুলেই গেছি, আমরা এই trip এ কিন্তু যাচ্ছি তিনজনে, আমরা দুজন আর আমাদের ছেলে। আমাদের ছেলে যে এখন স্যান ডিয়েগো শহরে পড়াশোনা করে, সে অন্য একটি ফ্লাইটে স্যান ডিয়েগো থেকে ডাইরেক্টলি Seattle আসছে। ওর ফ্লাইটটি আবার সিয়াটলের মেইন এয়ারপোর্টে নয়, বরং সিয়াটলে যে Boeing য়ের কারখানা আছে সেই কারখানার সংলগ্ন একটি ছোট্ট এয়ারপোর্টে ও ফ্লাই করে আসছে। হোটেলে চেক ইন করবার পর আমরা চললাম সেই এয়ারপোর্টের উদ্দেশ্যে আমার ছেলেকে পিক আপ করে নেওয়ার জন্য। ওকে পিক আপ করবার পর Seattle শহরে একটু র্যান্ডম ঘোরাঘুরি করে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে ফিরে আসব। Point Field airport, this is the Boeing এর এয়ারপোর্ট, নিজস্ব এয়ারপোর্ট বোধ হয়। এই জাস্ট ঢুকছি।
আমেটা
না, বাইরে বেরিয়ে
বাবা, আমরাও ঢুকে গেছি, দাঁড়া।
Head west on one hundredth Street, southwest toward twenty-ninth Avenue West, then turn right onto twenty-ninth Avenue West.
এই ছোট্ট এয়ারপোর্ট বলে রূপের বেরিয়ে আসতেও বেশি সময় লাগলো না, আর আমরাও এক্স্যাক্টলি টাইমেও পৌঁছে গিয়েছিলাম। তাই ওকে পিক আপ করবার পর আমরা সত্তর এয়ারপোর্ট এরিয়া থেকে বেরিয়ে চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন Amazon এর অফিস পাড়া। রূপ এই Amazon এর অফিসটা দেখতে চাইছিল, কেননা সে রিসেন্টলি Amazon থেকে একটা অফার পেয়েছে ইন্টার্নশিপ করবার জন্য। আমরা এই trip থেকে ফিরে আসবার পরেই সে এই ইন্টার্নশিপে জয়েন করবে। মাতা পিতা হিসাবে আমরা বেশ গর্বিত বোধ করলাম রূপের এই সাফল্যে যে সে এই Amazon এর মতো একটি প্রেস্টিজিয়াস কোম্পানিতে একটি অফার পেয়েছে। Boeing য়ের এলাকা থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এলাম Amazon এরিয়ায়। আমাদের সামনে দেখতে পাচ্ছি আমরা Space Niddle, যেটা সিয়াটলের একটা ল্যান্ডমার্ক। এটা ডাউনটাউন Seattle এরিয়ায় অবস্থিত। পৃথিবী বিখ্যাত কোম্পানি Amazon এর হেডকোয়ার্টারও এই ডাউনটাউন সিয়াটলের মধ্যেই অবস্থিত।
This is all Amazon area.
Amazon Forest.
M S যাবে নাকি? M S.
হ্যাঁ, Microsoft না।
হুম। Seattle শহরের একটি উল্লেখযোগ্য দ্রষ্টব্য হচ্ছে Space Niddle. এর বেশ কিছু রেপ্লিকা রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। স্পেস নিডলটিকে একটু কাছাকাছি দেখবার জন্য আমরা একটি জায়গা খুঁজে নিয়ে স্পেস নিডলসের কাছাকাছি চলে এসলাম। এখান থেকে স্পেস নিডলসের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। Amazon হেডকোয়ার্টার প্রত্যক্ষ করবার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল আমাদের ক্রুজ শিপটা কাল যেখান থেকে ছাড়বে সেই ক্রুজ টার্মিনাল এরিয়াটা একবার নজর বুলিয়ে নেওয়া, যাতে করে কালকের জন্য একটু প্ল্যান করে নিতে পারি আমরা।
এই যে হাতের ডান পাশে সবুজ রঙের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, যাতে সিক্সটি সিক্স লেখা রয়েছে ইংরেজিতে, সেটিই হচ্ছে ক্রুজ টার্মিনাল। এখান থেকেই কালকে আমাদের NCL Encore গোধূলি লগ্নে ছেড়ে যাবে Alaska র উদ্দেশ্যে। Seattle শহরে একটা চক্কর মারবার পর অলরেডি আমাদের ডিনার করবার টাইম হয়ে গেছিলো, অ্যারাউন্ড সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। আর খোঁজাখুঁজি না করে ডিসাইড করলাম দুপুরে আমরা যেখানে লাঞ্চ করেছিলাম সেখানেই চলে যাব ডিনার করতে। দুপুরের খাবারটা ভালোই ছিল, তাই আর নতুন করে কোনো এক্সপেরিমেন্ট করবার ইচ্ছা হলো না। ডিনার করার জন্য এসে গেছি সেই ইন্ডিয়ান বিস্ট্রো। এই জায়গাটার নাম কেন্ট। দুপুরে আমরা এখানেই খেয়েছিলাম, আবার চলে এসেছি। আমার প্রায় প্রত্যেক ভিডিওর শেষ প্রান্তে দেখতে পাবেন পরবর্তী ভিডিওর কিছু কিছু ঝলক। আমাদের এই সিরিজের আগামী পর্বে আমরা দেখতে চলেছি আমরা কিভাবে আমাদের Alaska ক্রুজ trip এর সূচনা করেছিলাম, Cruse SHip চড়বার কি কি প্রসেস রয়েছে এবং সেগুলো আমরা বিস্তারিত জানবো আমাদের পরবর্তী পর্বে। সেই সব কিছু জানবার জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর হ্যাঁ, এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটিকেও সিলেক্ট করে রাখবেন, তাহলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। সবার জন্য রইল এক ঝাঁক শুভকামনা। আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।